বন্ধুরা, এই যে দেখেন ডাটা ডাটা গাছ দেখছেন, এগুলো একদম বাতি হয়ে গেছে। এই যে পোকা ধরে ফেলছে, এই যে পোকা ধরছে। এই যে ডাটা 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 আমরা ফেলছিলাম, কিন্তু ডাটা হয় নাই, কয়েকটা ছিল সেগুলাই মোটামুটি ধরনের ভাবে হয়েছিল। এই যে এগুলা বিচি বিচি হয়ে গেছে, খেতে পারিনি আমরা কেউ, একটা ডাটা নিয়েও খেতে পারি নাই।
পোকা খাইছে, পোকা খাইছে আম্মু, পোকা খাইছে।
হ্যাঁ, এগুলা পোকা আছে এখানে। এই যে দেখেন এগুলো সব বাতি হয়ে গেছে, দেখছেন?
এটাও বাতি হয়ে গেছে এটা।
হ্যাঁ একদম, এই যে এগুলোতে বিচি হয়ে গেছে, এগুলা হয়তো আর খাওয়া যাবে না,
মামি ফুলবতি নামো, ফুলবতি ফুলবতি।
এত বাতি হয়ে গেলে তো ওগুলা সিদ্ধ হবে না। এই যে, আর এগুলো হচ্ছে ধনিচা, আমাদের দেশে এগুলোকে ধনিচা বলে। ধনিচা পোকা হয়তো খেয়ে ফেলতেছে যে পাতাগুলো, এগুলা কিভাবে কি দেওয়া যায় জানি না। এই যে চলো আমরা ওই ছায়াতে বসি, চলো চলো তো দেখি আমাদের মরিচের চারাগুলোর কি অবস্থা। মরিচের চারা কি অবস্থা। আল্লাহ, গাছ দিয়ে একবার মরে যাইতেছে গা। এই রোদের তাপে গাছগুলো সব মরে যাচ্ছে, পানি পেতেছে না, তাই হয়তো গাছগুলো মরে যেতেছে। আজকে অবশ্যই পানি দিতে হবে। চলো গাছে তো পানি দিতে হবে আম্মু।
হ্যাঁ, পানি দিতে হবে।